Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ঘরোয়া কিছু উপকরন দিয়ে খুবই কম সময়ে বানিয়ে নেব কাতলা মাছের ঝাল। যেমন দেখতে সুন্দর হয়, খেতেও কিন্তু দুর্দান্ত এই রেসিপিটি। কাতলা মাছের ঝাল বানানোর জন্য আমি এখানে দেখো কাতলা মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখানে হলুদ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে হলুদ আর লবণ মাছের গায়ে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে আমি কিন্তু পাঁচ থেকে সাত মিনিট এইভাবেই মাছগুলোকে রেখে দেব। তারপর আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। দেখো এখানে মাছের গায়ে লবণ হলুদ আমি খুব ভালো করে মেখে নিয়েছি। দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে আমি এখানে কড়াইতে খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছি। আর তেল গরম করার আগে কিন্তু কড়াইটাও খুব ভালো করে গরম করে নিতে হবে, তাহলে কিন্তু বন্ধুরা মাছ ভাজতে গেলে মাছ ভেঙে যাবে না আর কড়াইতে লেগেও যাবে না, খুব সুন্দর করে মাছ ভাজাটা হয়ে যাবে। দেখো এখানে আমি চার থেকে ছ পিস মাছ তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মাছগুলোর এক সাইড আমার ভাজা হয়ে গেছে, অন্য সাইড আমি উল্টে দিচ্ছি। আস্তে আস্তে খুবই সাবধানের সঙ্গে আমি কিন্তু খুন্তি দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এখানে মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তেল ঝরিয়ে আমি কড়াই থেকে তুলে নেব। আর বাকি মাছগুলো কিন্তু আমি একইভাবে ভেজে তুলে নেব। এখানে বন্ধুরা আমি দেখো একটা একটা করে মাছ ভাজা কিন্তু কড়াই থেকে তুলে নিচ্ছি। আর মাছ ভাজার জন্য কড়াইতে তেলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছিলাম। সমস্ত মাছ ভাজা হয়ে গেলে এখান থেকে কিন্তু তেল আমি কিছুটা কমিয়ে সরিয়ে রাখবো। দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মশলার পেস্ট করে নেব। সবার প্রথমে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, দিয়ে দেবো কয়েক কোয়া খোসা ছাড়িয়ে নেওয়া রসুন, দিয়ে দেব কাঁচা লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ গোটা জিরে। গোটা জিরে আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক চামচ সাদা সর্ষে, তোমরা এখানে কালো সর্ষেও ব্যবহার করতে পারো। এবার আমি দিয়ে দিলাম এক চামচ ধনে, দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদার পেস্ট। এবার আমি দিয়ে দেব দু চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে এখানে দেখো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। খুবই স্মুথ আর খুব সুন্দর একটা পেস্ট হয়েছে। খুব বেশি জল এখানে দেওয়ার কিন্তু প্রয়োজন নেই পেস্ট করার সময়। এবার এই মশলার মধ্যেই আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। এবার হলুদ আর লঙ্কার গুঁড়ো আমি খুব ভালো করে মশলার সঙ্গে দেখো মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমার কিন্তু বন্ধুরা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি রেসিপিটি বানিয়ে নেব। কড়াইতে দেখো পরিমাণ মতো তেল আমি নিয়ে নিয়েছি, এক্সট্রা তেলটা কিন্তু আমি কমিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। গোটা জিরে আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কুচিয়ে নেওয়া টমেটো। এবার আমি তেলের মধ্যে টমেটোটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, তেলের মধ্যে আমি টমেটোটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার কিন্তু আমি বেশ কিছুটা সময় ধরে টমেটোগুলোকে ভেজে নেব, যতক্ষণ না টমেটোগুলো নরম হয়ে যাচ্ছে। টমেটো দেখো তেলের মধ্যে প্রায় অনেকটাই নরম হয়ে এসছে। এবার আমি আরও দু মিনিটের মতো টমেটোগুলোকে ভেজে সফট করে নেব। এখানে টমেটোগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর দেখো টমেটোগুলো খুব সুন্দর ভেজে নেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে নেওয়া মশলা। টমেটো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে মশলাটা আমি একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট করা মশলা। সমস্ত মশলার পেস্ট কিন্তু আমি এই টমেটোর মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কারণ কি লবণ কিন্তু আমি আগে ব্যবহার করিনি টমেটো ভাজার সময়, সেই কারণে স্বাদ মতো লবণ আমি একবারেই কিন্তু মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে তেলের সঙ্গে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নাড়িয়ে চাড়িয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবার কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে আমি কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এখানে মশলা আমার খুব সুন্দর করে দেখো কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়েছে আর দারুণ কিন্তু একটা কালার এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কুচিয়ে নেওয়া ধনেপাতা, যাতে করে ধনেপাতার ফ্লেভারটা খুব সুন্দর আসে। ধনেপাতা দিয়ে দেওয়ার পরে আরও আমি দু থেকে তিন মিনিট মশলাটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমি এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নেওয়া আমার হয়ে যাওয়ার পরে এর মধ্যে কিন্তু আমার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি মশলার বাটি ধোয়া সামান্য জল কিন্তু আমি এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। জলটুকু দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তোমাদের যদি আজকের আমার কাতলা মাছের ঝালের রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো সামান্য জল দিয়ে আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। এখানে আমি যেহেতু একটু মাখা মাখা রাখবো, গ্রেভিটা খুব বেশি করব না, সেই কারণে জলের পরিমাণটা কম দিয়েছি। তোমরা চাইলে জলটা একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। এখানে ঝোল আমার খুব সুন্দর ফুটে গেছে বা গ্রেভিটা আমার খুব সুন্দর ফুটে গেছে। এবার কিন্তু আমার এই গ্রেভি ফুটে যাওয়ার পরে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কাতলা মাছের পিসগুলো এর মধ্যে ছেড়ে দেবো। দেখো এখানে আমি এক এক করে কাতলা মাছের পিসগুলো এখানে ছেড়ে দিচ্ছি।
সমস্ত ভাজা মাছ আমার কিন্তু গ্রেভির মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে গ্রেভির মধ্যে আমি মাছগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার আমি আরও দু থেকে তিন মিনিট ভালো করে রান্না করে নেব, যাতে করে গ্রেভির মধ্যে মাছের যে ফ্লেভারটা সেটা খুব সুন্দর করে মিশে যায়। বন্ধুরা, তোমরা অনেক রকমভাবে কাতলা মাছের ঝাল বাড়িতে বানিয়ে খেয়েছো, কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, আশা করি অবশ্যই তোমাদের এই কাতলা মাছের ঝালের রেসিপিটি ভালো লাগবে। দেখো গ্রেভিটা কিন্তু আমার খুব সুন্দর ফুটে গেছে আর মাছগুলো কিন্তু খুব সুন্দর ফুলে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম লো করে দিয়েছি আর তার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি দেখো ধনেপাতা কুচি। আমি কিন্তু ধনেপাতা কুচি সম্পূর্ণ ছড়িয়ে দিয়েছি। এবার খুব ভালো করে একবার ধনেপাতাটাকে খুব ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নেব। আমার কিন্তু এখানে কাতলা মাছের ঝাল রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে প্লেটে সার্ভ করে দেখিয়ে দেব। দেখো বন্ধুরা, এখানে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.